আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত কানাডা কূটনৈতিক বিরোধ কাটিয়ে বাণিজ্যের পথে আরও এক ধাপ এগিয়ে। ভারত যে কত বড় মাপের খেলোয়াড় সেটা একের পর এক প্রমাণিত হচ্ছে। জি টোয়েন্টি সম্মেলনে কানাডার কার্নির সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবার বৈঠক হয়েছে। বৈঠকে তারা বলছে, আমরা এমন একটি বাণিজ্য চুক্তির পথে এগিয়েছি যা আমাদের বাণিজ্য সত্তর বিলিয়ন কানাডিয়ান ডলারের বেশি করতে পারে। মানে কার্নি কথা বলেছেন। ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ, তাই এই বাণিজ্য চুক্তি ভবিষ্যতে কানাডার কর্মী ও ব্যবসার জন্য বড় সুযোগ তৈরি করবে। যুক্তরাষ্ট্রের বাইরে বাণিজ্য সম্পর্ক বাড়ানোর উপর জোর দিচ্ছে কার্নি। তিনি দ্বিগুণ মানে তিনি আগামী দশকে কানাডার নন ইউএস রপ্তানি দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছেন। দু হাজার তেইশ সালে কানাডা সিইপিএ আলোচনা স্থগিত করে। তখন অটো অভিযোগ করে একজন কানাডিয়ান শিখ বিচ্ছিন্নতাবাদী হত্যায় ভারতীয় সরকারের জড়িত থাকার প্রমাণ। নয়াদিল্লি সেই অভিযোগ অস্বীকার করে। কূটনৈতিক উত্তেজনার মধ্যাকার বাণিজ্য কখনো এই কূটনৈতিক উত্তেজনা থাকলেও তাদের বাণিজ্য, স্বাভাবিক যে বাণিজ্য, সেই বাণিজ্য কিন্তু থেমে থাকেনি। সেই সময় তারা চীনের সাথে বাণিজ্য করে কানাডিয়ানরা যত মুনাফা অর্জন করেছে বা আয় করেছে, তার তিন থেকে চার গুণ বেশি আয় করেছে হলো আপনার ভারতের সাথে বাণিজ্য করে। এবং দু হাজার চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশেও তারা এটা করেছে। এখন আলোচনার মাধ্যমে কানাডিয়ান কার্নি উনি বলেছেন যে নরেন্দ্র মোদীর সাথে আলোচনা হয়েছে, আমাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের বাণিজ্য এগিয়ে নিয়ে যাবে এবং শুধু মানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা মানে যুক্তরাষ্ট্রের উপরে আর নির্ভরশীল থাকা যাবে না। কারণ যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল থাকলে একের পর এক শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, একের পর এক বিপদ আসন্ন ঘনীভূত হচ্ছে, এরকমই তাদের মনে হচ্ছে। তাই এজন্য তারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে কূটনৈতিক বিরোধ ছিল সেই বিরোধটা কাটিয়ে তারা আবার নরেন্দ্র মোদী আর আপনার কার্নির সাথে যে বৈঠক হয়েছে সেটাকে পজিটিভ পজিটিভলি নিয়েছে এবং সেই বিরোধটিকে মিটিয়ে সামনের দিকে কিভাবে ব্যবসা বাণিজ্য করে অগ্রসর হওয়া যায় বা ভালো একটা পজিশনে যাওয়া যায় সেই কথাই ভাবছে। এবং ভারতের মেধাবী যেসব কূটনৈতিক বিশ্লেষক তারা রয়েছেন, তারা বিষয়টিকে সমাধান করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং ভারতকে সকলেই সম্মান করতে বাধ্য হচ্ছে এ কারণে, কারণ ভারতের জিডিপি যেখানে পুরো বিশ্বে মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতির কারণে ধুকে ধুকে মরছে, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে, সেখানে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পজিশনে ভারত দ্রুত গতিতে মুদ্রাস্ফীতি মূল্যস্ফীতি কমিয়ে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা মানে অনেকে আশান্বিত এবং আশ্চর্য করে তুলছে যে কিভাবে এটা সম্ভব। এজন্য আর ভারত তার যুবশক্তি এবং প্রযুক্তিকে, তার কৌশলকে এমনভাবে কাজে লাগাচ্ছে যে যার কাছে সকলেই ধরাশয়ী হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আপনারা জানেন, যেখানে বিশ্বের অন্যরা হতাশাগ্রস্ত, সেখানে তারা কত সুন্দর করে ভারত এগিয়ে যাচ্ছে। কানাডা ভারতের এই সমস্যার সমাধান হয়ে ভারত যে বিশ্বের একটা বড় দাদা এবং আমেরিকার যে ভারতের কাছে ধরা বা আমেরিকা আমেরিকার যেসব বাণিজ্যগুলো করে খাইতো সেই সব বাণিজ্য জায়গাগুলো যে ভারত আস্তে আস্তে করে তাদের বুদ্ধি, কৌশল, মনন, মেধা এসব দিয়ে এগিয়ে যাচ্ছে, সেটা কানাডার সাথে চুক্তি এবং কানাডার কার্নির যে ইউএস রপ্তানি আমদানি এটা কমিয়ে অন্য জায়গায় বাড়াতে হবে, এটা থেকে অনেকটাই স্পষ্ট বার্তা পাওয়া যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।